আরে পাগলা, এলে তো আমি ছোটবেলাতেই খাই। আগে দাদা আগে দেশকা মধ্যে গুইলা খাইছে, এখন তাই আমি কম খাই, আগে আরো ভরপুর খাইছি।
আরে জানি তুই কত খার পাস, কালকে লানি খাই তোর ভাবি ঘরে যা ঢুকছিলি।
তুই কি বে জানলি এই কথা? সবাই কি করে দিছে ভাবি?
খাইবি খা, এত শাড়ি মারিস না।
জি এস। দুনিয়াটা ঘুরতাছে, আগুন জ্বালাই দিমু।
তুই তো খাই শেষই করস নাঙ্গে, এ হনে এলে শুরু করছ। তুই তো অনেক ডুগি খাস নাঙ্গে, তুই পুরা দুনিয়া জ্বালাই দিবি।
বন্ধু এক ঢুক খাইছি কেবল, তাহলে আড্ডা দে।
ও দেখ সুবাইল গেতাছে।
এ বন্ধু অনেক কি করস এ মুখা?
তোর তুই কি করস বই থে? মাল খিলে না কথা কইলি, আমি মাল খার চাইলে টিয়া দেয় না। ও মাই মাই গো, এরা দুজন বই থে মাল খাইতাছে। হাই রে,
এ বন্ধু তুই তো এলে খাস না, এজন্যই তোরে ডাক দেই নেই। আজকে খা, তোর ভরপুর খিলেমু।
ও নতুন বন্ধু পাই গেছিস গা। না তোরাই খা, আমার তো ভুলাই গেছিস গা।
এই যা যা, তুই না খাইলে আমি কিছুই হবো না।
বন্ধু এই দুনিতে এলানি খামু খালি এলানি।
এই সর,
না বন্ধু এলানি দিবি এলানি।
তো কমায় খা, পাশে আবার মাতলামি শুরু করবি।
Cheers everybody. কলজের মধ্যে টাটাই শুরু করছে, তুই বন্ধু নামের কলঙ্ক। আরে রে বান্দির, তোর বাপ কসমতি আমারে জ্ঞান দে, আমার কি মাথাতে কম জ্ঞান আছে? হ্যাঁ, রাস্তা দিয়ে হাইরে যায় তোর বাপ কগলে শয়তান যাইতাছে, একসাথে খাই তার পোলা নষ্ট হয়েছে।
দেখ দেখ পাগলা এক সিবি খাই মাতলামি শুরু করছে। আরেকটু দে সেন, আরেকটু দে।
এই তুই জামাল পাগলার পোলা না, তোর বাবা আমার জ্ঞান দে, তোর বাইরে আমি গাড়ি আলাইমু। হ্যাঁ, এই কসমুদ্র আমি গাড়ি আলাই দিমু, ছাড় দিম না কোনোটারে, বুঝিস? হ্যাঁ, ছাড় দিম না। এই পৃথিবীতে আমি মাল দিয়ে ডুবাইয়া দিমু, সবাই সাঁতার পারবো, আমি ছাড়া আর কেউ মালের উপরে তুমি উঠতে পারবো না। এ তুই জামাল পাগলার বলা না, তোর বাবাও আমার জ্ঞান দে, তোর বাইরে আমি গাড়ি আলাইমু, কসমুদ্রেরও ছাড় দিব না। হ্যাঁ, কসমুদ্রেরও ছাড় দিব না। আমি দিয়েছে না খাই
এ তো খাত দিয়ে দাও না, তোর মাথা ধরে গেছে গা।
আর লাগে দে। এই আকাশটা ভিন ভিন করে ঘুরে গে, এই আকাশ আমি ভাঙ্গা দিব। এ ভাই তারলা দিয়েছে না খাই।
কিরে উনু এত গ্যাঞ্জাম কে? যাই দেখাই তো, মারামারি তো বাজলো না আবার। যাই দেখাই।
দুনিয়াটা কি করে ঘুরতাছে। বাইসতে আইছো, বাইসতে আমার লাইন টাইনে তুলছে নাকি?
দেখ দেখ পাগলা, এটা কি গে? এটা তো ভাসতে না তো, এটা তোর বাপ।
আব্বাই আব্বার এলা দেশে না, আব্বা এলা খাই।
তোর কি হয়েছে?
দো না এরকম মধ্যে আর কচু মধ্যে বলা জানি আমার কি গিলেছে।
আর ভালা বেটাটা কি আইনে কি খিলাইছস? হ্যাঁ, মানুষ তো আবারই কয় না, সঙ্গ ভাসে নোয়া ভাসে।
চাচা ওইটা সঙ্গ ভাসে নোয়া ভাসে না, ওইটা সঙ্গ দোষে নোয়া ভাসে।
চাচা, ওকে আমরা মদ খেলি নাকি? ওকে আমরা কোকা কোলা খেলেছি।
ইস, এটা আমি কি করলাম? ওর মত আসিল না তো, ওর কোকা গুলা আসিল। আব্বা জামগা
কে লেখাইছস কাল কইলে খাবি, একটা কথা আছে না, সঙ্গ ভাসে নোয়া ভাসে।
আব্বা না তো সঙ্গ তো সে লো আবাসে।